নমস্কার, লক্ষীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। খবর পড়ছি আমি মনামি দাস। লক্ষীপুর শহরের বুকে কোনো ধরনের প্রস্রাবগার ও শৌচাগার না থাকায় মফস্বল থেকে লক্ষীপুর শহরে আসা জনগণের অনেক সমস্যা হতো। স্থানীয় জনগণ ও বিভিন্ন সংস্থার পক্ষ থেকে বিগত দিনে লক্ষীপুর শহরের বুকে প্রস্রাবগার ও শৌচালয় নির্মাণের জন্য দাবি জানিয়ে আসছিলেন। জনগণের এই দাবিগুলি এবার পূরণ করতে যাচ্ছে লক্ষীপুর পৌরসভা। লক্ষীপুর শহরের প্রাণকেন্দ্র অফিস পাড়ায় নির্মাণ করা হবে শৌচালয়। এই শৌচাগার নির্মাণ কাজের জন্য 8,99,000 টাকা মঞ্জুর করা হয়েছে বলে এক সাক্ষাৎকারে লক্ষীপুরের পৌরসভার চেয়ারম্যান মৃণালকান্তি দাস ও কমিশনার গুঞ্জন কর জানিয়েছেন। শৌচাগারটি নির্মাণ করা হবে শহরের 2 নম্বর ওয়ার্ডের পৌরসভা কার্যালয় প্রাঙ্গণে থাকা স্টেট ব্যাংকের গ্রাউন্ড ফ্লোরে। এই কাজের বরাত পেয়েছেন রাজপাল। আগামী সেপ্টেম্বর মাসের ভেতরে শৌচাগারের কাজ সম্পূর্ণ হবে। তাছাড়া চেয়ারম্যান মৃণালকান্তি দাস ও কমিশনার গুঞ্জন কর আরও জানান, ফুলেরতল বাজারে কোঅপারেটিভ এর জমিতেও এরূপ শৌচাগার নির্মাণের পরিকল্পনা রয়েছে পৌরসভার। তবে এই স্থানে শৌচাগার নির্মাণে কয়েকজন ব্যবসায়ীর আপত্তি রয়েছে। তবে ফুলেরতলে শৌচাগার নির্মাণ নিয়ে 4, 5 ও 6 নম্বর ওয়ার্ডের কমিশনাররা খুব শীঘ্রই একটা নাগরিক সভার আয়োজন করবেন। তাছাড়াও লক্ষীপুর শহরের 1 নম্বর ওয়ার্ডে আরেকটি শৌচাগার নির্মাণ করা হবে। টেন্ডারের কাজ সমাপ্ত হলেই কাজে হাত দেওয়া হবে বলে জানিয়েছেন চেয়ারম্যান মৃণালকান্তি দাস ও কমিশনার গুঞ্জন কর।
আচ্ছা, লক্ষীপুর শহরে বিভিন্ন দিন থেকে জনগণের দাবি যে এই শহরের মধ্যে কোনো প্রস্রাবাগার বা শৌচালয় নাই, সেই সম্পর্কে মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে কি কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে?
সবাইকে নমস্কার। আপনার কথা মতো যে লক্ষ্মীপুর মিউনিসিপ্যালিটিতে কোনো শৌচাগার নেই, এরকম কিছু নেই। লক্ষ্মীপুর টাউনে প্রায় একটা, দুটো, তিনটার মতো আছে শৌচালয়, যেটা একটা আছে আমাদের মিউনিসিপ্যালিটি কমপ্লেক্সের ভিতরে, যেটা এখন ট্রেজারি অফিসের পিছনে একটা শৌচালয় আছে। আরেকটা আছে আমরা হসপিটালের কিনারে একটা ক্লাবের মধ্যে আমরা বানিয়েছিলাম, যেহেতু জায়গার অভাব ছিল। এবং আর 3 নম্বরটা বানিয়েছিলাম আমরা, যে মিউনিসিপ্যালিটির জন্য বানানো হয়েছে, যেটা ইয়েতে বাস স্ট্যান্ডে আছে, কিন্তু ঠিক সিচুয়েশন মানে লোকেশনটা ঠিক হয়নি, যেগুলো ঠিক হয়নি সেই চিন্তাধারাতে সবাই বলে যে লক্ষ্মীপুর মিউনিসিপ্যালিটিতে শৌচাগার নেই। এটাই হচ্ছে 1 নম্বর ব্যাপার। সবার কথা মতো আমরা সেই দিকে চিন্তাধারা করে আমরা বর্তমান যে আমাদের ফান্ডগুলো আছে এসবিএম এর তরফ থেকে আমরা লক্ষ্মীপুর যে মাল্টিপারপাস বিল্ডিং আছে সেই বিল্ডিংয়ের নিচে যেখানে আমরা পার্কিং থাকে সেখানে আমরা 8,99,000 ব্যয়ে একটা টেন্ডার ডেকেছি। টেন্ডার পেয়েছেন রাজপাল মহাশয় এবং উনি খুব শিগগিরই কাজ শুরু করবেন, যেটা 1-1.5 মাসের মধ্যে আমরাকে কমপ্লিট করে দেওয়ার জন্য আমরা ইয়ে করেছি, এবং উনিও কথা দিয়েছেন সেটা করে দেবেন। সেটা প্রায় এখন অগাস্ট সেপ্টেম্বরের ভিতরে আমরা আশা করি আমরা সেইটা কমপ্লিট করে দেখাবো।
এই 8 লাখ টাকা মঞ্জুরিকৃত টাকায়
8,99,000।
99 হাজার টাকায় যে শৌচাগার নির্মাণ করা হবে, সেটা লক্ষীপুর শহরের কত নম্বর ওয়ার্ডে এবং কোথায়?
হাজার। সেটা লক্ষীপুর ওয়ার্ডের 2 নম্বর ওয়ার্ডে পড়ছে, যেখানে আমাদের মানে লক্ষ্মীপুরের মেইন গ্যাদারিংয়ের জায়গা, যেখানে কোর্ট আছে, এসবিআই আছে, থানা আছে, তারপর এখানে ট্রেজারি অফিস আছে, সার্কুল অফিস আছে, স্কুল আছে, পিডাব্লিউডি অফিস আছে, পোস্ট অফিস আছে, বিএসএনএল অফিস আছে সব, এবং আমাদের শ্রী শ্রী কালী মন্দিরও এখানে আছে। যে সব সব সেন্টার দেখে আমরা প্রথম এখানে প্রত্যেক দিনের যেখানে গ্যাদারিং হয় সেই দিক দিয়ে চিন্তা করে আমরা এই জায়গাটাই নিয়েছি এবং এখানেই আমরা বানানো চলছে বা টেন্ডার উন্ডার সব হয়ে গেছে। দ্বিতীয়টি আমরা আরেকটু পিছনে গিয়ে যেটা 1 নম্বর ওয়ার্ডে আমরা জায়গা সিলেক্ট করেছি, সেখানে আমরা বানাবো। সেখানে একটা অত্যাধুনিক হবে, ইউজ টু পে হবে, এখানে কোনো আবর্জনা থাকবে না বা কোনো, যাতে সবসময় পরিষ্কার থাকে সেই চিন্তাধারা করে আমরা 1 নম্বর ওয়ার্ডের জায়গা সিলেক্ট করেছি। সেটার টেন্ডার খুব তাড়াতাড়ি আমরা করব। সেটা টেন্ডার এখন ইয়েতে আছে, প্রসেসিংয়ে আমরা টিএস এর জন্য পাঠিয়েছি। টিএস হয়ে আসার পরে আমরা টেন্ডার ডেকে নেব। পিঙ্ক টয়লেট যেটা আমরা ওইখানে করছি এটা।
যেহেতু লক্ষীপুর শহর 10টা ওয়ার্ড নিয়ে গঠিত, এখানে দেখা গেছে লক্ষীপুর যে পৌরসভার আশপাশে সাতটা ওয়ার্ড রয়েছে এবং মধ্যে কিছু অংশ জিপি, তারপর আবার তিনটি অংশ এই পৌরসভার ফুলেরতলে রয়েছে। সেই ফুলেরতলে কি কোনো ধরনের পৌরসভার পক্ষ থেকে এইভাবে শৌচাগার নির্মাণের পরিকল্পনা রয়েছে?
হ্যাঁ, আমরা ফুলের তলের জন্য আমরা প্রপোজাল পাঠিয়েছি এবং ফুলের তলের যারা কমিশনার আছেন তারা, আমরা যেটা লক্ষ্মীপুরের প্রবলেম সেটা সেম ফুলের তলের প্রবলেম। লক্ষ্মীপুর মিউনিসিপ্যালিটিতে খাস ল্যান্ড বলে কিচ্ছু নেই এবং প্রপার টাউনের মধ্যে যেরকম লক্ষ্মীপুর টাউন, লক্ষ্মীপুর সাতটা ওয়ার্ড নিয়ে যেটা এবং ফুলের তলের তিনটা ওয়ার্ড নিয়ে কোনো পাবলিক প্লেস পাওয়া যায়নি। তবে আমরা অনেক চিন্তাধারা করে ফুলের তলের কমিশনারদেরকে নিয়ে ওরা একটা জায়গা বের করেছে যে কোঅপারেটিভ আছে, যেখানে কোঅপারেটিভের পিছনে এমনিতে গিয়ে মানুষের জাবরা পালায় ওইখানের মধ্যে এবং পেচ্ছাপ পায়খানা করে ওইখানের ভিতরে গিয়ে। আমরা জানছি যে অত্যাধুনিক পিঙ্ক টয়লেট একটা বানানোর চিন্তাধারা নিয়েছি, কিন্তু বর্তমানে ফুলের তলের কিছু সংখ্যক বিজনেসম্যান, কিছু সংখ্যক না, কয়েকজন তো, কিছু সংখ্যকে কমপ্লেন দিয়ে সেটাকে বন্ধ করে রেখেছেন। তাই সেই পরিপ্রেক্ষিতে সেখানে ফুলের তলের কমিশনার ওরা উদ্যোগ নিয়েছেন যে আমরা কিছুদিনের মধ্যে একটা নাগরিক সভা ডাকবো, পাবলিক মিটিং যেটাকে বলে, যে এই কমপ্লেন যেটা জায়গাটা আছে, উপরন্তু জায়গার আর আমরা খোঁজখবর নেই আমাদের কাছে যে এই জায়গা ছাড়া আর কোনো কেন। আর আমরা দেখেছি যে যেখানে ওরা জায়গাটা বের করে দিয়েছে কোঅপারেটিভের জায়গাটা, সেটা অত্যন্ত সুন্দর জায়গা এবং পুরো টাউনের heart of the town. এখানে করলেই সবথেকে সুন্দর হবে, সবথেকে ভালো হবে। সেটা দিয়ে যদি পাবলিকরা আমাদেরকে সাপোর্ট করে, আমরা যদি জনগণের সাহায্য পাই, আমরা সেখানে বানানোর জন্য আমরা রাজি আছি এবং ইতিমধ্যে খুব তাড়াতাড়ি বানাবো সেটা।